হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা জানবো মাইটোসিস নিয়ে। মাইটোসিস হলো এমন একটি প্রক্রিয়া যা ছাড়া আমাদের শরীরের বৃদ্ধি একদমই সম্ভব হতো না। মাইটোসিস কি? তো মাইটোসিস হলো এমন একটি কোষ বিভাজন প্রক্রিয়া যেখানে একটি মাদার সেল থেকে বা মাদার কোষ বিভাজিত হয়ে দুইটি একই রকম নতুন কোষ তৈরি করে। এই নতুন কোষগুলো বলে মেয়ে কোষ বা অপত্য কোষ এবং প্রতিটি কোষ থাকে সমান সংখ্যক ক্রোমোজোম। মাইটোসিস কোথায় ঘটে? দেহের সাধারণ কোষ, যাকে বলা হয় সোমাটিক সেল, যেমন ত্বক, হাড়, যকৃৎ, পেশি ইত্যাদি। এইসব জায়গায় আমাদের সাধারণত মাইটোসিস ঘটে থাকে। মাইটোসিসের কিছু উপকারিতা রয়েছে, যেগুলো হলো শরীরের বৃদ্ধি, পুরনো বা ক্ষতিগ্রস্ত কোষের পুনর্নির্মাণ, শরীরের ক্ষত সরানো, কোষ সংখ্যা বৃদ্ধি করে টিস্যু তৈরি করা। মাইটোসিস সাধারণত পাঁচটি ধাপে সম্পন্ন হয়ে থাকে, যেগুলোকে আমরা প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ হিসাবে চিনি। তবে মাইটোসিসের এই বিভাজনের প্রথমে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন ঘটে এবং পরবর্তীতে সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। বিভাজন শুরুর আগে কোষের নিউক্লিয়াস কিছু প্রস্তুতিমূলক কাজ করে, এই অবস্থাকে আমরা ইন্টারফেস বলে থাকি। এখন পরবর্তীতে মাইটোসিসের পাঁচটি ধাপ পর্যায়ক্রমে দেওয়া হলো, যেমন প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। প্রোফেজ হলো মাইটোসিসের প্রথম পর্যায়। এই পর্যায়ে নিউক্লিয়াস আকারে বড় এবং ক্রোমোজোমগুলো আস্তে আস্তে সংকুচিত হয়ে মোটা ও খাটো হতে শুরু করে। এই পর্যায়ে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ারের ব্যতীত লম্বালম্বি দুইটিভাবে বিভক্ত হয়ে দুইটি ক্রোমাটিড উৎপন্ন করে। ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকায় এদের সংখ্যা এ ধাপে আমরা গণনা করতে পারি না। প্রোমেটাফেসের পর্যায়ের একেবারে প্রথম দিকে উদ্ভিদ কোষে কতগুলো তন্তুময় প্রোটিনের সমন্বয়ে দুই মেরু বিশিষ্ট স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী স্থানকে আমরা বিষুবীয় অঞ্চল হিসেবে চিনি। কোষের নিউক্লিয়াসের নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের বিলুপ্ত ঘটে দেখা যায় এ ধাপে। প্রাণীকোষে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি ছাড়াও পূর্বে বিভক্ত সেন্ট্রিওল দুটি দুই মেরুতে অবস্থান করে এবং সেন্ট্রিওল দুইটির চারদিকে থেকে রশ্মি বিচ্ছুরিত হয় এবং একে আমরা অ্যাস্টার রে রশ্মি বলে চিনি। আমাদের তৃতীয় পর্যায় হলো মেটাফেজ পর্যায়। এই পর্যায়ের প্রথমেই সব ক্রোমোজোম স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে এবং বাহু দুটি দুই মেরুতে অবস্থান করে। এই পর্যায়ে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো এবং মোটা হয়। প্রতিটি ক্রোমোজোম ক্রোমাটিড দুইটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে আমরা এই পর্যায়ে দেখি। এই পর্যায়ের শেষের দিকে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের পরিপূর্ণভাবে বিলুপ্ত ঘটে এবং আমাদের আসলো অ্যানাফেজ ধাপ। অ্যানাফেজ ধাপে আমরা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুটি বিভক্ত হয়ে যায়, ফলে ক্রোমাটিড দুইটি আলাদা হয়ে পড়ে।
এই অবস্থায় প্রত্যেকটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে এবং এতে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। অপত্য ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চল থেকে পরস্পর বিপরীত মেরুর দিকে সরে যেতে থাকে, অর্থাৎ ক্রোমোজোমগুলোর অর্ধেক এক মেরুর দিকে এবং বাকি অর্ধেক অন্য মেরুর দিকে অগ্রসর হতে থাকে। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ভি মানে metacentric, L submetacentric, J acrocentric এবং আই টেলোসেন্ট্রিকের মতো আকার ধারণ করে। অ্যানাফেজ পর্যায়ের শেষের দিকে অপত্য ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মেরুপ্রান্তে অবস্থান করে এবং ক্রোমোজোমের সংখ্যা দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে। টেলোফেজ। টেলোফেজ হলো মাইটোসিসের শেষ পর্যায়। এখানে প্রোফেজের ঘটনাগুলো পর্যায়ক্রমে বিপরীতরূপে ঘটে। ক্রোমোজোমগুলো আবার সরু এবং লম্বা আকার ধারণ করে। অবশেষে এরা জড়িয়ে নিউক্লিয়াস রেটিকুলাম গঠন করে। নিউক্লিওলাসের পুনঃ আবির্ভাব ঘটে। নিউক্লিয়ার রেটিকুলাম ঘিরে পুনরায় নিউক্লিয়ার মেমব্রেন সৃষ্টি হয়, ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়। স্পিন্ডল যন্ত্রের কাঠামো ভেঙে পড়ে এবং তন্তুগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে পড়ে। এখানে সর্বশেষে আমাদের দেখানো হয়েছে কিভাবে মাইটোসিস পর্যায়ে একটি মাদার সেল থেকে দুইটি অপত্য বা ডটার সেল তৈরি হয়।